আমি এত দামি গাড়ি নিয়ে কিভাবে ভিডিও বানাই আর এত গাড়ি আমি কোথায় পাই? আর এই গাড়িগুলো কিন্তু কয়েক কোটি টাকা হবে। আর এই গাড়িগুলো কি বাংলাদেশে আছে নাকি বাংলাদেশের বাইরে? আমি যে এই গাড়িগুলো নিয়ে ভিডিও বানাচ্ছি, আমাকে কেউ নিষেধ দিচ্ছে বা আমার কোনো প্রবলেম হয়? যদি বাংলাদেশে থাকতাম তাহলে হয়তো প্রবলেম হইতো, ভাই প্রবাসে থাকি তাই আমার এত কোনো সমস্যা হয় না। আর আমি আর ডিটেলসে বলছি যে কিভাবে আমি এত সুন্দর করে গাড়ির মধ্যে বসে ভিডিও বানাই। আর এই গাড়িটার নাম হচ্ছে Corvette। আর আমি কোন কোম্পানিতে কাজ করি, কি কাজ করি তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। আল্লাহর রহমতে আমার কাজ খুবই সহজ, মাত্র দশ ঘন্টা ডিউটি করি, আর তেমন হার্ড কাজ না। আর এই যে গাড়ির হেডলাইটগুলো দেখতেছেন, এটার দাম কত জানেন? ম্যাক্সিমাম বাংলাদেশে দুই থেকে তিন লাখ টাকা। আমি কিভাবে জানি? আমি এক্স্যাক্টলি অ্যামাউন্টটা বলবো না। এই গাড়িটার বাম্পার থেকে ধরে সম্পূর্ণ পার্টসে যত পার্টস লাগে এই গাড়ির, তার সব পার্টস আমি এনে দিতে পারবো, এনএচ করে দিতে পারবো। কিভাবে? কারণ আমি গাড়ির কোম্পানিতে কাজ করি, আর আমি যে গাড়ির কোম্পানিতে কাজ করি সেটা হচ্ছে একটা ডিলারশিপ। সেখানে গাড়ি বিক্রি করা হয়, গাড়ি পার্টস বিক্রি করা হয়, গাড়ি ঠিক করা হয়। আমি কাজ করি গাড়ি পার্টসের, তো যেখানে মালপত্র বিক্রি করা হয় আর কি। তো ধরেন এই কাস্টমারটা আসলো, আসার পর আমাদেরকে বলতেছে যে আমার এই গাড়ির লাইটটা নষ্ট হয়ে গেছে, আমার একটা লাইট দরকার। তো ওই সেই লাইটগুলা আমি এনে দিই আর কি গোডাউন থেকে। আর এরকম চার পাঁচটা গোডাউন আছে, শুধু গাড়ি পার্টস আর পার্টস। আমাদের গোডাউনের মধ্যে গাড়ির এ টু জেড পার্টস আছে, মানে ইঞ্জিন থেকে ধরে গ্লাস থেকে ধরে কাভার, মানে লাইট, এভরিথিং সব ওই গোডাউনের মধ্যে স্টক করে রাখা আছে। আমার সপ্তাহে দুই দিন ছুটি, আর ওই দুই দিন ছুটিতে মনে করেন বাইক নিয়ে আমি ঘোরাঘুরি করি মাঝে মাঝে। আর বাইক নিয়ে এত বেশি এখন বাইরেই না, কারণ রমজান মাস, রমজান মাসে মনে করেন রোজা রেখে খুবই ক্লান্ত। আর গাড়ির শেপটা দেখছেন কি সুন্দর। এই গাড়িটার পিছনে যে লাইটগুলো দেখতেছেন, এই লাইটগুলোর প্রাইস কত আমি এক্স্যাক্টলি ওই প্রাইসটা জানি, আমি বাট এক্স্যাক্টলি প্রাইসটা বলবো না। দেড় লাখ টাকা বা দুই লাখ এরকম ধরে নেন। আর এই গাড়িটার দরজা খুলতে হইলে এইখানে একটা সুইচ আছে, এই সুইচটা আপনি ক্লিক করবেন, দরজাটা খুলে যাইব। আর আমি যে এই গাড়িগুলো নিয়ে ভিডিও বানাই, আমাকে কেউ নিষেধ দেয় না। তো নিষেধ বলতে কেউ দেয় না, কারণ আমি এই গাড়ির কোম্পানিতেই কাজ করি, তো কে নিষেধ দিবে, সবাই আমাকে চিনে। আর এই গাড়িটা একটা ভিআইপি পার্সনের গাড়ি, তাই এই গাড়ির গ্লাসগুলো খুবই ব্ল্যাক, মানে বাইরের থেকে কেউই দেখা যায় না ভিতরে কে আসে। আর এই গাড়িটা কিন্তু ছাদ খোলা যায়, খুলে পিছনে কিন্তু ছাদটা রাখা যায়। এই গাড়িটা একটু ওল্ড ভার্সন, সেই কারণে এটা একটু ম্যানুয়ালি করতে হয়, মানে হাত দিয়ে খুলে আপনার পিছনে রাখতে হয়। আর আমি এইসব গাড়ির ভিতরে বসে বসে যে ভিডিও বানাই, আমার নিষেধ বলতে নাই, কারণ আমার ভালো সম্পর্ক আছে ম্যানেজারের সাথে, ভালো সম্পর্ক আছে বসের সাথে। বস তো আমার সাথে সবসময় মজা করে। আর আল্লাহর রহমতে ইদানিং বসে তো আমাকে কিছু বকশিসও দেয় মাঝে মাঝে, খুশি হয়ে দিয়ে দেয় আর কি। তো আমার ভালো লাগে জিনিসটা। আর বকশিস পাইলে তো ভাই খুশি তো হবই স্বাভাবিক। আর গাড়িটা উপর থেকে দেখতে ভাই জাস্ট ওয়াও লাগতেছে। আর আমাদের কোম্পানিতে সবচেয়ে কম বয়সী ছেলে হচ্ছে আমি, তো সেই কারণে আসে না সবাই আমাকে একটু আদর করে, ভালোবাসে। তো স্যালারি কেমন দেয়? আল্লাহর মতে মোটামুটি ভালোই, তো এত খারাপ না। তো মাসে বাইশ দিন ডিউটি করি, শনি রবিবার বন্ধ, দুই দিন বন্ধ, দশ ঘন্টা ডিউটি, তাও এমন হার্ড কাজ না, সহজেই কাজ, মানে একজন সেলসম্যানের কাজের মতো। কাস্টমার আসছে, পার্টস লাগবে, পার্টসটা আমি গোডাউন থেকে এনে দিই, জাস্ট সিম্পল।
আর কাস্টমার না আসলে বসেই থাকি ফেসবুক টেপাটেপি করে, এগুলোই আর কি। কাজ সহজ একদম।